তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গোদা গোদা, ভয় লাগছে, আস্তে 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 আস্তে, রেল লাইন আছে কিন্তু, দেখে গাড়ি আছে কিন্তু।
গাছপালা আছে, গাছপালা কিন্তু এই সিমেন্টের মধ্যেই গাছপালা হয়ে আছে।
সাপে জল খাবে না।
Basudebpur জঙ্গল। হুম হুম টক।
না, এটা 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 মাউথ পিস।
এরকম সাইডে পেরিয়ে যাচ্ছে, আমরা আগের থেকে দেখে দাঁড়িয়ে কেন সে পেরিয়ে গেল।
হ্যাঁ, চুপ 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 চুপ।
ওইদিকে দেখ, ওইদিকে।
airport, যেটা এখন বর্তমান নাম হয়েছে চাতাল, সেই জায়গায় আমরা যাচ্ছি। চলুন সেই লাল মাটির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। জায়গাটা সত্যি একটু অন্যরকম, গা ছমছমে জঙ্গলের ভেতরে যাচ্ছি আমরা। খুব এক্সাইটেড। কোন দিকে? সোজাই তো। দেখুন জায়গাটা।
বাহ বাহ,
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to.
কথা নয় যেন পাখি
বলছি এখানে হাতি টাতি বেরিয়ে বেরিয়ে আসবে না তো?
ভালোবাসা এসেছে
জায়গাটা দেখুন, ও ও সেই সেই সেই, জাস্ট সেই
কথা যেন পাখি তবু বনের মতো।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
এই বলে সবুজায়ন অনেকেই বলে একদম।
সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ।
হুম হুম হুম।
গোদা গোদা, ভয় লাগছে, আস্তে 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 আস্তে, রেল লাইন আছে কিন্তু, দেখে গাড়ি আছে কিন্তু। আস্তে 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 আস্তে, গোদা আস্তে চালাও।
রিংয়ের 12টা 5 হয়ে গেল।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be
হুম হুম এই যে গাছপালা আছে, গাছপালা কিন্তু এই সিমেন্টের মধ্যেই গাছপালা হয়ে আছে।
এখন এই মুহূর্তে আমরা আছি সেই airport, যেটাকে বর্তমানে এটাকে সবাই চাতাল বলে পরিচিত। খুব সুন্দর জায়গাটা দেখুন।
সাপে জল খাবে না।
পুরো জায়গাটাই এরকম সিমেন্ট করা। এক সময় বলে এটা airport হিসাবে ব্যবহার করা হতো যুদ্ধের সময়।
Funny that the more we pass time, the more we need to set them rewind.
এখন বর্তমানে এই অবস্থায় পড়ে রয়েছে।
And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
পুরো জায়গাটাই এরকম, তবে যেখানে যেখানে ভাঙা সেখানে গাছপালা উঠে জায়গাটাকে ছোট করে দিয়েছে। আগে এই যতটা জায়গা পুরোটাই প্রায় 5-6 কিলোমিটার এরকম সিমেন্টের ঢালাই করা। এখানটাকে চাতাল বলে। জয়পুর জঙ্গলের একদম মধ্যেখানে আছি।
গোপাল দা, আমার একটা ছবি তোলো না সুন্দর দেখে।
সত্যদা ফিটফাট ড্রেস দিয়ে চলে এসছে। এখানে কয়েকটা পোস্ট টোস্ট দিয়ে ছবি ছবি তোলার জন্য খুব উপযুক্ত একটা ভালো সুন্দর জায়গা।
ক্যামেরা কিন্তু আমার হাত ভালো নেই। হ্যাঁ,
তুমি আড়াআড়ি করে তুলবে, আড়াআড়ি।
এখন শুটিং চলছে।
Funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
এই জায়গাটাকে বলা হয় বাসুদেবপুর জঙ্গল।
This really happening? I can't be too sure, but one day I'll be yours again.
এটি হলো ভারতের একটি পরিত্যক্ত এয়ারফিল্ড, যার নাম পিয়ারডোবা এয়ারফিল্ড, যা 6.6 মাইল এলাকা জুড়ে অবস্থিত। bishnupur থেকে এর দূরত্ব 11 কিলোমিটার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে এই এয়ারফিল্ডটি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছিল যুদ্ধে ব্যবহার করার জন্য। তারপর 1945 সালে আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এই এয়ারফিল্ডটি। বর্তমানে এই জায়গাটির নাম চাতাল বলে পরিচিত। সুন্দর একটা পরিবেশ, ভেতরে পোলট্রি ফার্ম আছে এই দিকটা। হ্যাঁ
এটা করে নিয়ে যাবেন, এই চাতাল ভেঙে করে নিয়েছে,
হ্যাঁ, পোলট্রি ফার্ম দেখতে পাচ্ছেন, তিনখানা পোলট্রি ফার্ম দেখতে পাচ্ছি, তিনটি লম্বা লম্বা বড়।
ভেঙে দিয়েছে পুরো চাতাল।
চলুন এবার এখান থেকে যাওয়া যাক।
এটা পিকনিকও হয়, পিকনিক স্পটও হয়, মানে পিকনিক স্পট
হ্যাঁ, মনে হয় পিকনিকও হয় তো, দেখতে পাচ্ছি।
পেঁয়াজ পড়ে আছে।
হুম হুম, পিকনিক করতেও আসে মানুষ এখানে। আপনারা ছোট ছোট লাল লাল কুল দেখেছিলেন তো, খেয়েছেন অবশ্যই। সেই কুলই হচ্ছে এগুলো। এই দেখুন বনকুল, গাছে কত ভর্তি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? ভর্তি সেই কুল, ছোট ছোট লাল কুল, এখন কাঁচা, পাকবে কদিন পর। আপনি দেখাচ্ছি দু একটা, মানে দেখতে পাচ্ছি আমি। এই দেখুন, দেখতে পাচ্ছেন লাল কুল? দেখি একটা কুল টেস্ট করে। হুম হুম, কি টক, তো পাকেনি এখনো। জংলি কুল বলে এগুলোকে, জংলি কুল।
ওনার সাথে এসেছি। হ্যাঁ, তো জোর করে নিয়ে আসলো জানিস তো?
নমস্কার। হ্যাঁ, গোপালদাকে ছাড়া ভালো লাগে।
হ্যাঁ, জয়পুর, জয়পুর ওই ইসে তো bishnupur, জয়পুর।
জয়পুর, bankura জয়পুর।
হ্যাঁ এখানে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো বাপ্পা, দেখছিস বাপ্পা রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে বাপ্পা, ওই যে দিদি।
হুম
করছি একটু, আবার করতে হবে। ওই দেখ, দেখিস না বাপ্পা রে, ওই যে, হ্যাঁ ওই শুটিং, ওই জন্যই তো হয়েছে, নিয়ে এসে আমাদের।
হুম
না, এটা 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 mouth speak, mike mike mike, এটা তো ক্যামেরার উপরে তো, ওটা মাইক।
এই জঙ্গলে গাড়ি ফাড়ি ঢুকে গাছ ফাছ চুরি করলে পালাই তো, সেই জন্যও থাকে।
হ্যাঁ,
আর ওই
এ লাস্ট কতদিন আগে হাতি দেখেছেন এখানে?
অনেক দিন আগে, এখন আর নাই এই ধারে হাতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটা গেলে হ্যাঁ, যেই ওই পিসটা বেরিয়ে যাবে, পিসটা থেকে আবার bishnupur এদিকে চলে যাবে।
কাকা বিপিআই বলে এটা কি, এটাতে যাবো? সোজা গেলে বিপিআই বেরিয়ে যাবো নাকি?
যদি বলো বাঁকাতে যাবো, হয়
এটা বাঁকা হয়, এটা বাঁকা হয়।
এই
বাঁকাতে যাবে।
না না না, bishnupur
হ্যাঁ
পুরো জঙ্গলটাই এরকম মেঝে করা।
না, ওই না এমনি ওই যে গাছপালা আছে, ঘর ছিল, মেয়েরা ছিল, তাদের তাঁবু খাঁচানো ঘর ছিল আগে।
ওগুলো না আর ভেঙে গেছে।
আমরা তখন দেখিনি, আমরা ছোট, বাপেরা বলেছে। তারপর তো ব্রিটিশ পালিয়ে যেতে তো এইসব জঙ্গল হয়েছে।
এটা কি airport ছিল আগে?
হ্যাঁ, চাতাল ছিল, মিলিটারি ছিল যখন ব্রিটিশ চালিয়েছে রাজত্ব
চাতালটা ইংরেজদের আমলে।
ও
তখনই। আর এই নিতে এই হালে করেছে এইসব ডিউটি থাকার জন্য, হাতি ফাতি বাই চান্স নিচে থাকলে ক্ষতি করে দিবে, উপরে থেকে দেখতে পেলো, লাইট ফাইট নিয়ে রইলো,
হাতি ফাতি, হাতি ফাতি, হ্যাঁ।
ও আচ্ছা,
ছাড়া পেলো, এটা একটা না। আর এই এখন তো চাতালে কিছু নাই তো, এই ভেঙে ভেঙে সব
জায়গায় জায়গায় গাছপালা হয়ে গেছে, মাটি হয়ে গেছে।
গাছ ঝোড় জঙ্গল।
এইখানকার মানুষ, হাতি মানুষের ক্ষতি করে?
হাতি সামনে পেলে মারবে না সে। তবে সব হাতি তো আমরা থেকে থেকে আমাদের অভ্যাস হয়েছে, আমরা এরকম সাইডে পেরিয়ে যাচ্ছে, আমরা আগের থেকে দেখে দাঁড়িয়ে গেল, সে পেরিয়ে গেল, যে আজকা মুখে যে পড়ে গেলে এই হলে আছে,
অত ভয় পাওয়া না, হাতির ভয়টা লাগে। পা দিয়ে দিবে গর্দানে, পা দিয়ে
ওরা তো আর আচমকা তো ওই করে দিবে না।
হাতি আসলে বোঝা যায় যে হাতি আসছে?
হ্যাঁ, হাতি তার আগে অফিসে অফিসে সব ফোন করে বলে দেয় তো, অফিস ফার্স্ট অফিস থেকে বলে দেবে তো, আজকে বর্ধমানে আছে, আজকে হ্যাঁ সোনামুখী আছে, আজকে চলে এলো এখানকে, আজ জয়পুরে আছে। ফার্স্ট অফিসে তো ফোন হয়ে যাচ্ছে, তারপর তো সব কাজ করছে, গ্রামে বলে দিল আজকে এই রুটে যেতে পারে রে মনে হয়, তা সেরকম সাবধান হয়ে যাবে।
ও, ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে খবর থাকে যে কোথায় যাচ্ছে না যাচ্ছে।
হ্যাঁ, কোন দিকে আছে কি আছে, ওদিকে তাক দিয়ে ওদিকে তো করতেই হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
হ্যাঁ।
রাস্তা খুঁজে পায় না।
মানে এই জায়গায় সবসময় হাতি আসে না, আর এই টাওয়ারটা বানিয়েছে হাতি থেকে নিজেদেরকে নিরাপত্তায় রাখার জন্য।
একজনকে জিজ্ঞেস করা হয়েছে, বলেছে। না না, কিছু বলিনি।
এছাড়া
এ মাসি কিছু রান্না বান্না করবে নাকি?
তত না করলি সামনে না করে।
হ্যাঁ, ওটাই জিজ্ঞেস করছে।
জায়গাটা দেখুন,
জানা নেই তো। আমি এখন খাইনি কিছু, আমি সেই বিকালে খাবো।
একদম জঙ্গলের মধ্যেখানে। আমরা এখন জয়পুরের জঙ্গলের ঠিক ভেতর দিকে যাচ্ছি, গভীর জঙ্গলের ভেতরে। দেখা যাক কি দেখতে পাই। আশা করছি ভেতরটা খুবই সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে চারদিকে জঙ্গলটা দেখুন, হেভি জায়গাটা, হেভি জায়গা দেখুন।
এ বাপ্পা, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে,
হ্যাঁ হ্যাঁ, চুপ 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 চুপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।